আল্লাহ বলেন যুবক না তুই দুনিয়াতে গান শুনবি না যুবক আমি আল্লাহ তোর জন্য এমন সুন্দর গানের ব্যবস্থা করে দেব জান্নাতের মধ্যে যাবে আমি আল্লাহ জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করে দিব যে বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় গান গাই যে গান আর মিউজিক শোনার পর তোর কাছে মনে হবে এত সুন্দর গান জীবনে কোনোদিন দিন শুনি নাই এত সুন্দর মিউজিক কোনো দিন দেখি নাই আল্লাহ ডাক দেয়া কয় তোর জন্য আমি রেখে দিয়েছি শর্ত হলো দুনিয়ার গান শোনা যাবে না এ যুবক তুমি নেশায় লিপ্ত তুমি মদ খাও নেশা করো আল্লাহ ডাক দেয়া কয় নেশা যদি বর্জন করতে পারি এক বোতল দুই বোতল নয় দুনিয়ার নেশা তো মেয়াদ খাইলে তার এলো মেলো হয় যা রাস্তাঘাটে মদ খায় গুঙ্গাইতে থাকে আর ঘরে আইসা বৌ রেখায় আমার বউলা হের তো তার এলোমেলো হয়ে গেছিল কে বউ আর কে মা এটা তো পার্থক্য করার অবস্থা তার কথা বলেন ঠিক কেনা اللبن مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير أغسٍ وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى জান্নাতী যারা হবে আল্লাহ ডাক দেয়া কয় তোমাদের কে ওয়াদা দিলাম আমি আল্লাহ এ জান্নাতিরা তোমাদের জন্য এমন দুধের মহর দেব যে দুধের নহর হবে সবচেয়ে প্রিয় দুধ সবচেয়ে প্রিয় দুধ দুনিয়ার দুধের মধ্যে তো দুধ দহন করার সময় কিছু পানি লাগা আবার দোয়াও কিছু পানি লাগা ঠিক না তাও তো কিছুটা আপনারা পান আমরা তো ঢাকা শহরে দুধের নামে সাদা পানি খাই বুড়িগঙ্গা নদীর ওই পারে দুধ যখন নিয়ে আসে যতক্ষণ নদীতে থাকে নদীর বরকত থাকে কথা বাস না আগে শুনতাম দুধের মধ্যে পানি হলো পানির মধ্যে দুধ বুঝেন নাই আল্লাহ বলেন না না ও আনহারুম মিন লাবান ইল্লামা এমন দুধ দিব রে যে দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না ও আনহারুম মিন খামরিল লাযাতিন লিশারিবিন আল্লাহ কা আমি যে মদের নহর দিব এক বোতল দুই বোতল নয় আমি আল্লাহ তোর সামনে মদের নহর দিয়ে দিব খাবি আর মজা লাগবে কিন্তু শর্ত হলো দুনিয়ার মদ পান করা জুড়ে বলে পান করা যাবে কেন্দ্র করে আমার উদীয়মান উত্তি বয়সের যুবক যুবতীদেরকে মদের আসরে ঢুকানো হয় অশ্লীলতা আর বেহায়াপনার মধ্যে ঢুকানো হয় তাদের চরিত্রকে নষ্ট করে দেওয়া হয় আর এর মাধ্যমে যত অবৈধ এরাই হাদিসের বিরোধিতা করে কোরআন সুন্নার ইসলাম মুসলমান আল্লাহ নবীর যারাই বিরোধিতা করে কোরআন হাদিস খুলে দেখুন এদের একটার জন্মের ঠিক নাই যাদের জন্মের মধ্যে লিক আছে লিক আছে এ এ এরাই হল হারাম জাদা আর হারাম জাদারা সারা নদীন ইসলাম মুসলমান কোরআন নবীর বিরোধিতা করতে পারেন ঠিক কিনা বলে আর এগুলোর ফ্যাক্টরি তারা বানাইতে চায় সকল অবৈধ দিবসগুলো আমদানি করে কথা বলেন ঠিক কিনা দুই নাম্বার হলাম এই যে আতলবাদী করা হয় এগুলোর দ্বারা মানুষের ক্ষতি হওয়া ছাড়া লাভের কোন সম্ভাবনা নাই এগুলো অপচয় ইংরা অপচয়